আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মা ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আরাফার দিনের নামাজ কিভাবে মা বোনরা আদায় করবেন, এই নামাজের নিয়ত কি, এই নামাজের সূরা কি পড়বেন, এই নামাজ কখন পড়তে হয়, নামাজের পর পাঁচটি আমল কিভাবে করবেন, নামাজের পর মুনাজাতে কি বলবেন বা কিভাবে দিবেন, আরাফার দিনের দোয়া কোনটি। দর্শক, আরাফার দিনের দোয়া সহ এই সমস্ত বিষয়গুলো জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আংশিক দেখে বাকিটুকুন না দেখে ভুল করেন তার জন্য আমি দায়ী নয়। তাহলে চলুন আমরা শুরু থেকে সঠিক নিয়মে জেনে নিই। আরাফার দিনের নামাজ মহিলারা মা বোনরা পড়বেন, কি নিয়ত করে পড়বেন? এই দিনের কি নির্দিষ্ট কোনো নামাজ আছে? এই দিনের নির্দিষ্ট কোনো নামাজ নেই, তবে দিনটি অনেক বরকতপূর্ণ। আরাফার দিনের দোয়া, আরাফার দিনের নামাজ আল্লাহ পাক সব কিছুই কবুল করবেন, কিন্তু নির্দিষ্ট নেই। তাহলে কি করবেন? আপনি যে কোনো নিয়মে যে কোনো নিয়তে পাঠ করতে পারেন। যেমন আমি একটা নিয়ত এখানে দিয়েছি, এই নিয়তেও পড়তে পারেন, অন্য নিয়তেও পড়তে পারেন। যদি কোনোটাই না পারেন তাহলে অন্ততপক্ষে এই নিয়তে পড়তে পারেন, আমি আরাফার দিনের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। অতঃপর 2 রাকাত সুন্নত যেভাবে পড়েন ফজরের ঠিক সেভাবেই পড়বেন, শুধু নিয়তের মধ্যে পার্থক্য। উঠা বসা, নামাজের ভিতরে দোয়া, তাসবিহ সব কিছু একই রকম, কোনো পার্থক্য নেই। যদি পারেন ভিতরে সূরাগুলো আপনি পার্থক্য করে যে কোনো সূরা দিয়ে পাঠ করতে পারেন। এই নামাজের বিশেষ সূরা বলতে আয়াতুল কুরসি, তারপর হলো সূরাতুল ইখলাস তারা পাঠ করতে পারেন। প্রথম রাকাতে আয়াতুল কুরসি, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন। দর্শক, এই নামাজ কখন পড়তে হয়? এই নামাজ নিষিদ্ধ টাইম ছাড়া যে কোনো টাইমেই পড়তে পারবেন। সকাল 8টায়, তারপর দুপুর জোহর থেকে আসর আগ পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত এই নামাজ পড়া নিষিদ্ধ। মাগরিব থেকে এশা, এশার পরে 2 ঘন্টা পর্যন্ত এই নামাজ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর নামাজের পরের 5টি গুরুত্বপূর্ণ আমল চলুন দেখে নেই। নামাজ শেষে সর্বপ্রথম এই ইসমে আজমটি পাঠ করবেন। এই ইসমে আজম পাঠ করলে আপনার সকল দোয়া কবুল হবে। ইসমে আজমটি আমার কাছ থেকে সহিশুদ্ধভাবে শুনে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, সবাই পড়েন, আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়া পাঠ করে বলবেন, আল্লাহ, এই ইসমে আজমের ওসিলায় তুমি আমার জীবনের সব গুনাহগাতাগুলো মাফ করো। আল্লাহ, এই ইসমে আজমের ওসিলায় তুমি আমার মনের আশাগুলো পূর্ণ করে দাও। এই ইসমে আজমের ওসিলায় সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি আমাকে হেফাজত করো। এইভাবে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক আপনাকে অবশ্যই দিবেন। দর্শক, এরপরে আরেকটি দোয়া আপনি পাঠ করবেন, আল্লাহ পাক আপনার চিন্তা, তারপরে বায়ুবৃদ্ধি, অর্থাৎ যে বয়সে মানুষ উপনীত হলে রোগাগ্রস্ত হয়ে যায় এবং খুব কষ্টের জীবন পার হয়, সেই জীবন থেকে এবং কবর আযাব থেকে মুক্তি পাওয়ার দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, পড়েন, মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া সুইল উমরি ওয়া ফিতনাতিস সদরি ওয়া আযাবিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া সুইল উমরি ওয়া ফিতনাতিস সদরি ওয়া আযাবিল কবরি। হে আল্লাহ, আমি তোমার কাছে ভীরুতা হতে, কাপুরুষতা, কৃপণতা হতে, বায়ুবৃদ্ধতা, দুরবস্থা হতে, অন্তরের মধ্যে সৃষ্ট ফেতনা হতে এবং কবর আযাব হতে আশ্রয় চাই। আবু দাউদ 215 নম্বর। আল্লাহ পাকের নিকট এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন, কারণ এটা খুব পরীক্ষিত একটি তদবির। যারাই এই দোয়া পাঠ করেছে আল্লাহ পাক এর ফল তাকে দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপর আমরা এই দোয়াটা পাঠ করব, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি অমিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি অমিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে এই দোয়াটি আমরা তিনবার পাঠ করব। তারপরে 4 নম্বরে যেই দোয়াটা পাঠ করব, এটা হলো আমরা অনেকে আছি বিপদগ্রস্ত, আল্লাহ যেন আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দেন, এই জন্য এই দোয়াটি। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনি ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। এটা হলো বিপদগ্রস্ততার দোয়া। আরেকটি দোয়া আছে, যে দোয়াটি পাঠ না করলেই নয়, আমি আপনাদেরকে সেই দোয়াটিও দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা কবরে এই তিনটা সওয়াল জবাব দিয়ে জান্নাতে যেতে পারেন। এই দোয়াটা সবাই পারেন, তবে এই দোয়াটা আমরা শুধু নামাজের পরেই পড়ি আর অন্য সময় পড়ি না। এর জন্য মোনাজাতে এই দোয়াটা পাঠ করব। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। কয়বার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। এখন আমরা সর্বশেষ আরাফার দিনের দোয়া কোনটি তা শিখে নিব এবং জেনে নিব। আরাফার দিন বেশি বেশি এই দোয়া পাঠ করতে হবে। আরাফার দিনের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সহজ দোয়া, আরাফার দিনের সর্বোত্তম দোয়া এই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াগুলো পাঠ করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দর্শক, এই নামাজের নিয়ত এবং যে নিয়মে বলছি এই নিয়মে আমরা যেন সবাই পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক। আর যে বইগুলো থেকে আমি আপনাদেরকে দোয়াগুলো দেখিয়েছি, এই বইগুলো যদি নিতে চান তাহলে 01878415560 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি ঠিকানা দেন তাহলে কুরিয়ার করে আপনাদের হোম ডেলিভারি আমি দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।